একটা হলো জাহেরি এলেম, একটা বাতেনি এলেম। কোরআন এবং সুন্নায় জাহেরি এলেম বাতেনি এলেম বলতে কোরআনে কারিমে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো হাদিসে এলেমকে দুই ভাগে ভাগ করা হয় নাই। এমন একটা জাল হাদিসও নাই।
যারা বাতিনি ইলিম মানে কি যে শিক্ষা নিয়ে যারা বিশ্বাস করে না, যারা বাতিনি দিকটা কেটে বাদ দিচ্ছে, মানুষকে গুমরাহিত বানাচ্ছে এবং বাতিনি জিনিসটা এরা মানতে চায় না এবং শুধু জাহিরি ইলিম অর্জন করে তারা দুনিয়ায় ফেতনা করছে, এরা কিন্তু আলিম নয়। জাহিরি এবং বাতিনি বাতিনি ইলিম শিক্ষা যতক্ষণ না করবে, দুটো ইলিম শিক্ষা অর্জন না করতে পারবে, ততক্ষণ সে আলিম হবে না। তাই আমি আপনাদের সম্মুখে যে বাতিনি ইলিম ফরজ হবার মানে অকট্য প্রমাণ ও দলিল নিয়ে হাজির হয়েছি। এবং যারা বাতিনি জিনিসগুলো বিশ্বাস করতে চায় না, এদের কাছ থেকে দূরে থাকুন। এবং বাতিনি শিক্ষা ফরজ কিনা, বাতিনি শিক্ষা মানে গ্রহণ করা বা বায়াত বা মুরিদ হওয়া সম্পর্কে আমি আপনাদের সম্মুখে আলোচনা করব। একটা কিতাব যে তালিমে তরিকাত, এই কিতাব থেকে আমি আপনাদের সম্মুখে আলোচনা করব। এই এই কিতাবের মধ্যে সাতাত্তর পৃষ্ঠাতে আপনার মানে কি লিখেছেন যে বাতিনি ইলিম ফরজ হওয়ার অকট্য প্রমাণ, এই সম্পর্কে আলোচনা করব। তো এখানে বলছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালে জাহিরি ইলিম, মাসালা মাসাইল, কিতাব এবং ফিকহ গ্রন্থ রচিত ছিল না। প্রত্যেক বিষয় পরিচ্ছেদ ও লিপিবদ্ধ ছিল না। খোদা আদেশ ও নিষেধের মধ্যে কোনটি ফরজ, কোনটি ওয়াজিব, কোনটি হারাম, কোনটি মাকরু, এই শব্দগুলো ব্যবহৃত হতো না। তা আল্লাহ রসুল যেরূপ বলতেন করতেন, সাহাবাগণ দ্বিধাহীন মানে আমল করতেন। তা আবার কোনো কোনো সময় তাদের এই বিষয়ে জিজ্ঞেস করতেন, আবার কোনো কোনো সময় তারা আদবের খাতিরে কিছু বলতেন না। তাই বাতিনি ইলিমের বিষয়গুলো বুঝতে হবে। তাই সেই কালে বাতিনি ইলিম কোনো কিতাব রচিত হয় নাই, তাই বাতিনি ইলিম বিষয়গুলোকে লিপিবদ্ধ হন নাই। তাই সাহাবা তাবিঈন তাবা তাবিঈন কাল পর্যন্ত এই রূপ কাটিয়ে যায়। তাই জাহিরি ইলিম মাসালা হজরতে হাদিস হইতে প্রকাশ পাইত, তাই বাতিনি ইলিম বিশিষ্ট বস্তুগুলো হাদিস হইতে ব্যক্ত হতো। তাই পরে মানে কি ইমামগণ জাহিরি বাতিনি ইলিম মাসালা হাদিস কোরআন হইতে নির্বাচিত করে ফিকহ তাসাউফ গ্রন্থ রচনা করেন। তাই যদি কোরআন হাদিস হইতে বাতিনি ইলিম বিষয় বস্তুগুলো দেখতে ইচ্ছা করেন, তবে তালিমের তরিকাত মানে পুস্তকখানা মানে পাঠ করতে হবে। তাহলে আমি যে বইটা পড়ছি এই বইটা পাঠ করার কথা বলা হয়েছে। তাহলে এখানে মিসকাতের ব্যাখ্যা আশিয়াতুল মানে লম্মাত, এই কিতাবে মৌলানা আব্দুল হক মুহাদ্দিস দেহলভী ইলমে অধ্যায়ে লিখেছেন যে দিনী ইলিম সম্বন্ধে যে সমস্ত হাদিস উল্লেখিত আছে তাই দুই প্রকার ইলিম বুঝতে হবে, ইলমে জাহিরি আর ইলমে বাতিনি, ইলমে জাহির আর ইলমে বাতিন।
এ হাদিস মানে আরও হাদিস আছে যে মানে কি তালিবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমি মিওয়া মুসলিমাত, ইবনে মাজা। আল্লাহ রসুল বলছে দিন ইলিম অন্বেষণ করা প্রত্যেক মুসলমান নরনারীর প্রতি ফরজ। তা হাদিস আছে বড় পীর কি বড় পীর সাহেব কেবলা রহমতুল্লাহ জাহির ইলিম সব বাতিন ইলিমের মর্ম গ্রহণ করেছেন। মোট কথা যে এখানে মানে ইলিম বলতে জাহিরি ও বাতিনি উভয় প্রকার ইলমকে বোঝানো হয়েছে, সিহিরুল আসরার কিতাবের মধ্যে রয়েছে। তাই এখানে মিসকাত শরীফের মধ্যে মানে লেখা আছে, আরও লিখেছে কি হাদিসে কোয়ালাল ইলমু ইলমানি ফা ইলমুন ফিল কলবে জালিকাল নাফিউ ওয়া ইলমুন ফিল লিসানি জালিকা হুজ্জাতুল্লাহি আজ্জা ওয়া জাল্লা আলা বানি আদামা। তো এখানে বললেন যে মিশকাত শরীফে ইলিম দুই প্রকার, যা অন্তরের সহিত সম্বন্ধ রাখে ও ফলদায়ক হয়, দ্বিতীয় মুখের কথার সহিত সম্বন্ধ রাখে। ইলিমের সম্বন্ধে কিয়ামতের দিন খোদা তাআলা দোষরূপ আদম সন্তানকে জিজ্ঞাসা মানে করবেন যে তোমাদের ইলিম দিয়েছিলাম, যে সেই অনুযায়ী আমল করো না কেন। মাজাহিরুল হক প্রথম খণ্ড লিখেছেন হাদিসে ব্যাখ্যায়, মিরকাতে লিখেছেন ইলমে মারিফত বাতিন ইলিম, ইলমে শরীয়তে ইলমে ফিকহ হয়েছে। এই হাদিস আছে ইলমে অন্বেষণ করা ফরজ, ইহার দুই প্রকার ইলিম বুঝতে হবে, কাজে উভয় ইলিমের জন্য অন্বেষণ করা ফরজে আইন হবে। তারপর ইমামে আজম ফিকহ প্রশংসা মানে করে লিখেছেন যে আল ফিকহু মারিফাতুন নাফসি, যে এই ব্যাখ্যায় তৌজি কিতাবে লিখেছেন যে কি যে ইমামে আজম আবু হানিফ রহমতুল্লাহ ইলমে ফিকহ প্রশংসা অতিরিক্ত কোনো শর্ত সংযুক্ত করে নাই, কারণ তিনি ফিকহ শব্দ ব্যাপক গ্রহণ করিয়েছেন। দিনী উপকার অপকার বিষয় যা কিছু ইলমে আকায়েদ দিনী মূল বিশ্বাস করে মাসালা জ্ঞান লাভ করা হয়। তাই বীজ দায়িত বাতিনি ভাবাবেগ জাহিরি আমলগুলোকে ফিকহ অন্তর্ভুক্ত করিয়েছেন। ওসুলে ফিকহ শরহে তালবি প্রথম খণ্ডে মানে লিখেছেন দশ থেকে এগারো পৃষ্ঠার মধ্যে মানে তিনি লিখেছেন যে আত্মা উপকারী অপকারী বিষয়গুলো পরিচয় যা ইত্তেকাদিয়া বিশ্বাস সম্বন্ধে মাসালা সম্বন্ধে ওয়া ইলিম মানে কালাম বলে, যা মানে কি বেজদাইনাত অন্তর্নিহিত বিষয়গুলো জ্ঞান লাভ সম্বন্ধে ইলিম আখলাক চরিত্র শোধন বিদ্যা তাসাউফ বাতিনি ইলিম বলে। তাই দুনিয়ায় আসক্ত না হওয়া, সরব ও আল্লাহর কার্য প্রতি রাজি থাকা, নামাজে হুজুরি দিল হাসিল হওয়া এবং আর যা আমিলিয়াত বাহ্যিক কি শরীরের সহিত সম্বন্ধ রাখে তা আমাদেরকে প্রচলিত ভাষায় ফিকহ মানে কি বলা হয়। তফসির রুহুল বায়ান এই ব্যাখ্যায় লিখেছেন যে কি যে আন্নাউ আন্নাউসানি আল মুসিররি ওয়া হুয়া মা ইয়াতাআল্লাকু বিল কলবি ওয়া মাসাইহি ফায়াকতারিদু আলাল মুমিন। ইলমে দিন দ্বিতীয় শ্রেণী হইতে ইলিম স্থির ও গুপ্ত ইলিম, যা ইলিমে বাতিনি বলে, শিক্ষা করা উহার জন্য চেষ্টা করা প্রত্যেক মুমিনের প্রতি ফরজ হয়েছে। দুরুল মুক্তা প্রথম খণ্ড, যে এখানে লিখেছে তুমি জেনে রেখো যা তোমাদের দিন প্রয়োজন হয় সেই পরিমাণ দিন ইলিম শিক্ষা করা ফরজ আইন। অন্যকে উপকার পৌঁছাবার জন্য অতিরিক্ত শিক্ষা করা ফরজে কিফায়া। ফিকহ বিদ্যা অধিক পাণ্ডিত্য লাভ করা, অন্তর্নিহিত বিদ্যা চরম দক্ষতা লাভ করা হচ্ছে মুস্তাহাব। এইটিকে আল্লামা শামী লিখেছেন, যে শামী লিখেছেন কি, যে এখানে বলছে ওয়াহুয়া মা তুফুন আলাল ফিকহ লা আলা আলা তা বাহ বাহু রিলিমা আলি আলিমতা আন্না ইলমাল ইখলাসি ওয়াল উজবি ওয়াল হাসাদি ওয়ার রিয়াতি ফারাদু আইন। যে বর্ণিত কলব, বর্ণিত কলবের শব্দে ফিকহ শব্দ প্রতি আওফ হবে, তাবাহুর শব্দ প্রতি হবে না। তাই যেমন ইলমে ফিকহ জাহির ইলিম ফরজ, তবে ইলমে কলব বাতিন ইলিম ফরজ। তোমাদের জানা আছে ভালো কাজ করে মানে মনে গড়িয়ে আসা হিংসা নামের জন্য কার্য করা বিষয়গুলো জ্ঞান লাভ করা প্রত্যেক জন্য ফরজ আইন, খাঁটি ফরজ। গায়াতুল আওতা প্রথম খণ্ডে লিখে ইলমে কলব ফিকহ মানে প্রতি আউফ হবে, তাই তাবাহুর প্রতি হবে না। তাই এখানে ইলমে আখলাক এবং তাসাউফ ফরজ হবে, তাই এ হাতে অখণ্ড পাণ্ডিত্য অর্জন করা মুস্তাহাব হবে। তাহলে এখানে কুসাইরি জামিউল উসুলের কিতাবে দুশো ছাব্বিশ পৃষ্ঠায় লিখেছেন, তুমি জেনে রাখো খোদাতালা যা শান্তিময় প্রদত্ত ইলাহি জজবা এনায়েত করে নাই, তাই বৃহৎ নাজাতের বিষয় হবে সুলুক ও রিয়াজাত সাধ্য সাধি যা ফরজে আইন হয়েছে। তাই তাহাতাবি সাত নম্বর পৃষ্ঠায় লিখেছেন যে তুমি জেনে রাখো নিশ্চয় প্রতি ইলিম যার দা ফরজ আইন পৌঁছে যায়, অর্জন করা ফরজ আইন। তো আল্লাহ তাআলা মারিফতি ইলিম, নামা মানে কি নামাজের ইলিম, জাকাতের ইলিম, রোজার ইলিম, হজের ইলিম, হালাল হারামের ইলিম ইত্যাদি। মৌলানা কাজী সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ লিখেছেন সূরা তওবা যে ফা লাউ লা নাফারুন মিন কুল্লি ফিরকাতি মিনহুম তাইফাতু উল আয়াত। এই আয়াতে তাফসীরের মাঝে হারিতে লিখেছেন যে ইলমে লাদুন্নি যা আয়াত মানে করেছে তাহাদেরকে সুফিয়া, এখানে সুফিয়ার মানে কি, এখানে সুফিয়ার বিরাম মানে বলেছে ইলমে প্রত্যেকের জন্য ফরজ মানে কথা বলেছে। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন যে ব্যক্তি বাতনি ইলম শিক্ষা করেছে জাহির ইলম শিক্ষা করে নাই আকায়েদে খারাপ করবার জন্য কাফের হবে। আর যে জাহির ইলম শিক্ষা করিয়েছে বাতনি শিক্ষা করে না সে ফাঁসি বদকার হবে। আর যে উভয় শিক্ষা করেছে খাঁটি মুহাক্কিক সূক্ষ্ম তত্ত্ববিদ হবে।
তাহলে আশিয়াতুল লুম্মাত কিতাবে ছাব্বিশ পৃষ্ঠা লিখেছেন, তুমি জেনে রাখো দিনে ভিত্তিপূর্ণতা ইলিমি ফিকহ আকায়ে তাসাউফ বাতিন ইলিম হয়েছে ইহা উলুমুদ্দিন। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ লিখেছে দুই ভাগে বিভক্ত হয়েছে, জাহিরি এবং বাতিনি। তারপরে হযরতে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে যে আলেমগণ জাহিরি এবং বাতিনি ইলিম রাখে, নবীগণ প্রকৃতি ওয়ারিশ হবে। প্রকৃতি মানে কি, নবীগণ কেউ পার্থিব সম্পত্তি ওয়ারিশ হন নাই, তাই ওয়ারিশ মানে বাতিনি জাহিরি ইলিম ওয়ারিশ বুঝতে হবে। তাই এখানে আত্মাকাশুফ কিতাবের মধ্যে লিখেছেন মুজাদ্দিদ আলফিসানি এবং আশরাফ আলী থানভী লিখেছেন যে তারপরে ইহা ব্যতীত জিব্রাইল উল্লেখ করেছেন যে এহসান উহাকে বলে যে তুমি খোদা ইবাদত করো, খোদা দেখেছেন যে মানে কি খোদা তার মানে দেখতে না পায়, ভাববে খোদা আমাকে দেখছে। তো পূর্ণ হাদিসটা এখানে দেওয়া হলো না। পূর্ণ হাদিস হতে প্রমাণ হয় যে জিব্রাইল রসুলের খোদার নিকটে ইমান ও ইসলামের পর এহসান প্রশ্ন করেছিলেন। যা বোঝা যায় ইমান আকাইদে বিষয়ে ইসলাম জাহিরি আমল এহসানের কথা বলা হয়েছে, বাতিন ইলিম ব্যতীত মানে অন্য কিছুই নয়। বাতিনি সাপ মানে না হলে হুজুরি দিল হাসিল হয় না। ইমাম ইবনে হাজার কি ফতহুল বারি বুখারী টিকায় মানে এহসানের ব্যাখ্যায় লিখেছেন, এহসানের অর্থ খাঁটি নিয়াত ইবাদত করা, যা এগ্রচিত্র হাসিল করা, বাজে খেয়াল অন্তর না আসা, তাই মাবুদের ধ্যান করা ইহার দ্বারাই মানে প্রমাণিত হয়। ইমাম নববী রহমতুল্লাহ বলে, বিখ্যাত মুহাদ্দিস কাজী ইয়াজ রহমতুল্লাহ বলে, সমস্ত জাহির ও বাতিনি ইবাদত ও অজিফাগুলো বিষয় বর্ণনা করা হাদিসটি অন্তর্গত। তারপরে মানে আশরাফ আলী থানভী সে মানে তার কিতাবে লিখেছে, প্রতি মুসলমানের জন্য আকায়েদ জাহিরি আমলগুলো নামাজ, হজ, যাকাত, হালাল হারাম ক্রয় এবং বিক্রয় যে মানে কথাগুলো মানে কি বলা হয়েছে যে এখানে সহি পালন করবার খাঁটি ফরজ, বাতনি আমলগুলো সংশোধন করা ফরজ। তাহলে কোরআন হাদিস শরীফে বহু আয়াত হাদিস প্রকাশ্যই প্রমাণিত, অধিকাংশ বাহ্যিক দৃষ্টিকোণে আলেম নফসে কামের বশীভূত হয়ে এগুলো প্রমাণিত হয়। যে মানে কি যে কে জানে কে না জানে যে কোরআন হাদিসে যে জুদ কাইনাত অল্পতুষ্ট নম্র খাঁটি নিয়াত সবর শকুর খোদা ভালোবাসা তকদির প্রতি রাজি থাকা তাওয়াক্কুল তালিম ফজিলত এইগুলো অর্জন করা তাকিদ বর্ণিত আছে। তার বিপরীত দোষগুলো দুনিয়ায় ভালোবাসা লালসা অহংকার লোক দেখানোর জন্য কার্য করা কাম ক্রোধ হিংসা দোষের ভয়ের বিষয় বলে হাদিস মানে বর্ণিত আছে। এই অবস্থায় এইগুলো হাদিস আর মানে এইগুলো নিষেধ বলে সন্দেহ করবার কিছু নাই। তাই বাতিনি আমল সংশোধন বুঝতে হবে। তাই তরিকার মুখ্য উদ্দেশ্য যাহাকে বাতিনি ইলিম বলে, যা নিঃসন্দেহে ফরজ সাব্যস্ত হয়। তাই অভিজ্ঞ সাক্ষ্য হয় যে খোদাতালার নিয়ম এমন প্রচলিত বাতিনি সংশোধনের জন্য সঙ্গ লাভ খেদমতে তাবিদারি প্রতি খুবই নির্মিত হয়, যাহারা নিজেদের সংশোধন করে তরিকত মানে কি পীরগণ। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে বাতিনি ইলিম শিক্ষা করা হচ্ছে ফরজ। তাহলে এখানে বাতিনি যারা বিশ্বাস করতে চায় না, বাতিনি ইলিম শিক্ষা করা যারা বিশ্বাস করে না, এরা হচ্ছে গুমরাহি। তাহলে এদের কাছ থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। যে আপনার খাঁটি আলেম হবে ওই ব্যক্তি যে জাহিরি এবং বাতিনি ইলিম অর্জন যে করলো, সেই ব্যক্তি হলো খাঁটি আলেম। তো ওই সমস্ত আলেমদেরকে আমরা যেমন অনুসন্ধান করি, আপনারা করবেন। যেমন খাঁটি পীর এবং খাঁটি আলেম ছিলেন মুজাদ্দুদুজ্জামান দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহি, তিনার খলিফারা যেমন আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাইহি, তিনি মানে কি খাঁটি আল পীর এবং আলেম ছিলেন। যেমন দাদা হুজুর পাঁচ কলিজার টুকরারা ছিলেন, তাই তিনাদের কিতাবে মানে লিখে দিয়েছেন। তাই সেই খাঁটি আলেম বা খাঁটি পীরের কিতাব অনুযায়ী আমরা এইগুলো শিক্ষা অর্জন করেছি বা শিক্ষা মানে দেখছি যে মানে কি বাতিন ইলিম শিক্ষা করা ফরজ, এই দলিলটা আমরা পেলাম। তাই এখন যে বর্তমান সময়ে যে সমস্ত মানুষ মানে কি এগুলো মানতে চায় না, এদের জাহিরি ইলিম আছে, এদের কথা শোনা যাবে না। এরা হলো সমাজ ভাঙবে, মানুষের ইমান লুটাবে, এই লুটানোর জন্য এরা উঠে পড়ে লেগেছে। এদের হাত থেকে আল্লাহ পাক আমাদের প্রত্যেককে মানে কি মানে হেদায়েত করুন, প্রত্যেককে মানে কি তাদের কাছ থেকে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের মত ও পথ অনুযায়ী চলার তৌফিক দান করুন।